আজ আমরা এসেছি ঢাকার খুব কাছেই এক শান্ত প্রকৃতিময় জায়গায়, সাদুল্লাপুর। বাইকে করে রওনা দিয়েছিলাম সাভার কমলাপুর থেকে, গোলাপগ্রাম হয়ে মাত্র 5 মিনিটের পথ। আর তারপরে যেন ঢাকার কোলাহল থেকে বেরিয়ে পড়লাম এক শান্ত জগতে। আকাশ ছিল মেঘলা, বাতাস ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। গাছের পাতায় পাতায় যেন প্রকৃতি কথা বলছিল। এই ঘাট থেকে ঢাকার বিভিন্ন জায়গায় যাওয়া যায়। সবচেয়ে জনপ্রিয় রুটটা হলো মিরপুর ১ নাম্বার, মাত্র 40 টাকা। আমাদের আজকের মূল উদ্দেশ্য নদীর টাটকা মাছ কেনা। সাদুল্লাপুরে 2টার সময় মাছ ওঠে, ভোর 5টার পরে এবং বিকাল 5টার পরে। যদি নদীর তাজা মাছের স্বাদ নিতে চান, এই ঘাটে চলে আসুন। দামাদামি করতে জানলে দারুণ মাছ পেয়ে যাবেন। আর হ্যাঁ, ঘাটের পাশেই এক চাচা 20 টাকায় দই বিক্রি করেন। খেতে এমন দারুণ যে বারবার খেতে ইচ্ছে করে। নদীর হাওয়ায় বসে দই খাওয়ার সেই অনুভূতি ভাষায় বলা কঠিন। এখানে এমনও দেখলাম, ক্ষেত থেকে তোলা পুঁইশাক কেউ বিক্রির জন্য নিয়ে আসছেন। নদীর পাশেই আছে সুন্দর কিছু মাছের ঘের, আর একপাশে বিশাল বটগাছ, যার ছায়ায় বসে কেউ কেউ কাটিয়ে দিচ্ছেন একান্ত কিছু সময়। দুনিয়ার ব্যস্ততা থেকে একটু দূরে থাকার জন্য এ এক আদর্শ স্থান। সাদুল্লাপুরে আছে গুচ্ছগ্রাম। যাদের স্থায়ী ঠিকানা নেই তাদের জন্য সরকার এখানে ঘর দিয়েছে। মানুষের মুখে হাসি, জীবনের টানাপোড়েন আর একটা মানবিক গল্প বয়ে চলে এই গ্রামে। গুচ্ছগ্রামের কিছু পরেই আছে আর একটা ঘাট। সেটার সৌন্দর্য যেন ভাষার বাইরে, শুধু চোখ দিয়ে দেখে হৃদয় অনুভব করতে হয়। সাদুল্লাপুর শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, একটু শান্তি, একটু প্রকৃতি আর মানুষের সাথে মানুষের গল্প।